আমার আর একখান শখ পূরণ হয়ে গেল। কীরকম করতে পারেন যে এ আবার কৃষি শখ, জামরুল দেখাচ্ছে তাতেও আবার শখ। শখ মানে কি, আমার খুব শখ যে আমার মেলা ফল, মানে ফলের গাছ থাকবে, ফুলের গাছ থাকবে, সেই ধরনের বেশি শখ গাছপালা লাগানোর, বিশেষ করে বেশি শখ। তাই যে গাছগুলো লাগানো সব কিন্তু আমার নিজের হাতের। আর এই গাছগুলো লাগানোর পিছনে কিন্তু অনেক কাহিনী আছে, সেটা আমি আর একদিন আপনাদের সাথে শেয়ার করব। তা আমার বড় ছেলে জামরুল পছন্দ করে জম্মের, মানে খুবই জামরুল পছন্দ করে। আর ছোট ছেলে আম পছন্দ করে। ওরা যা যা পছন্দ করে সেই সব গাছগুলোই আমি বেশি করে লাগানোর চেষ্টা করেছি। তাই যে আমি একটা জামরুল গাছ কিনেছিলাম একজনের কাছ থেকে, তাই জামরুল গাছ কিনা নিয়ে অনেক ঝামেলা, মানে কোন জায়গায় লাগাবো কি করব। মনুর বাবা তো রেগে বেগে অন্ধকার, কয় জায়গা নেই কিছু নেই, অল্প একটু জায়গার মধ্যেই সব নিয়ে খুঁজতিছে, এর মধ্যেই কনে কী করবে, এর মধ্যে আম গাছ, জাম গাছ, তারপরে হলো এদিকে লেবু গাছ আছে, তারপরে মালটা গাছ আছে। আমি বলছি এইটুক জায়গার মধ্যেই সব আমি লাগাবো, যেটুকু মানে জায়গা আছে সেটুকু বাকি রাখবো না, গাছ লাগাই ফেলবো। তাই এই যে এখন হলো প্রায় 2 বছর পরে জামরুল হয়েছে। আর এই জামরুলের কি মানে কি কোন ধরনের জাত আমি বুঝলাম না, বিশাল বড় বড় সাইজের জামরুল। আর হলো মানে জামরুলের পিছন সাইড হলো লাল। এখনও কিন্তু জামরুল কয়টা ভালো করে পাকিয়ে পারিনি, মানে আরও বড় হবে জামরুলগুলো। প্রথমবার ধরেছিল 4টে না 5টা জামরুল, তা হলো অনেক বড় হয়েছিল। মানে কোন জাতটা আমি বুঝলাম না, আপনারা যদি কেউ জানতে পারেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন মনুরা তো ভীষণ খুশি, দেখেন জামরুলগুলো সাইজ বিশাল বিশাল সাইজ। আর মানে যে কয়টাই হোক না কেন আমরা ভীষণ খুশি। তাই এরকম মানে এই সাইজের রয়েছে, আবার এর সাইজে ছোটো এক সাইজের রয়েছে, একদম ফুল আসতেছে এরকম গাছে কিন্তু অনেক ফুল আর ফল এসে গেছে, মানে অনেক হয়েছে এইবার। আর এখন যে গাছেতে পাড়তিছে মনুরা খুব খুশি হয়ে খুঁড়তিছে, এটা কিন্তু মনুর বাবা খুব আনন্দ পাচ্ছে দেখে। এখন আবার তিনি বলেন না গাছগুলো লাগায় ভালোই করিস, তারও পাড়তি এখন কিন্তু খুব ভালোই লাগতিছে। আর নিজেদের গাছ থাকলে কিন্তু মানে এরকম মানে মজা করে পাড়তি যে কী ভালো লাগে। আর আমার খুব ইচ্ছা আছে যে আরও গাছ লাগানো, আর একটা আশা আছে যে সবেদা গাছ লাগাবো, নারকেল গাছ লাগাবো, পেয়ারা গাছ লাগাবো। পেয়ারা গাছ একটা আছে কিন্তু ভালো হয়নি, তা ভাবতেছি নতুন করে আবার পেয়ারা গাছ লাগাবো। এই পাশে একটু ফাঁকা আছে, এই যে হাঁটতিছে এই সব জায়গা একটু পেয়ারা গাছ লাগাবো। আর নারকেল গাছ এই জায়গা লাগাবো না। আমার খুব ইচ্ছা আছে যে গ্রামের ভিতরে একটা জমি হবে, মাঠান জমি, সেই মাঠান জমিতেই মানে সব রকমের মানে যত রকমের ফল গাছ আছে, মানে দেশি জাতীয় ফল, সেই সব গাছ লাগাবো, মানে খুবই আশা। তাই এই আশা ভগবান যে কবে পূরণ করবে আমি জানি না, তবে আশা কিন্তু মানে থাকা ভালো, ওই জন্যই আমিও আশা রাখি ভবিষ্যতে হবে। তা ভবিষ্যতের কথা কথি পারতেছি না হয় কি না হয়, তারপরেও সবারই তো একটা একটা ইচ্ছা থাকে। তা আমার এই ইচ্ছা কিন্তু মনুরা কিন্তু খুব খুশি। মনুর বাবা এখন চলে যাচ্ছে, আর মনুরা এখন জামরুল নিয়ে উপরে যাবে। আর সবাই মিলে কিন্তু যে কয়টাই পাইছি না কেন আমরা সবাই মিলে এই জামরুল কয়টা খাবো।
বেশি হলো জামরুল গাছ লাগানো হলো আমার বড় মনুর জন্যই। বড় মনু জামরুল খাতি খুব পছন্দ করে, আর ছোটো মনু হলো আম খাতি খুব পছন্দ করে। আর আমার হলো নারকেল খুব পছন্দ। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওয় আপনারা দেখবেন যে আমি বেশিরভাগ খুব নারকেল ব্যবহার করি, মানে রান্নায় নারকেলের দুধ হোক, নারকেল ডুমি ডুমি করে হোক, রান্নার কাজে খুব ব্যবহার করি। তা যাই হোক, ফলকারা গাছ বাড়ির পরে থাকলে কিন্তু মানে খুবই ভালো হয়। আমার মতন শখ কার কার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।